Welcome back to my channel. তো চলে এসেছি তোমাদের দ্বিতীয় শ্রেণীর আমার বই তৃতীয় পর্বের একশো উনআশি এবং একশো আশি পাতার পড়া নিয়ে। কেমন? আশা করি তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন খুব ভালো হয়েছে। তাহলে আমাদের আবার তৃতীয় পর্বের পড়া শুরু করতে হবে। তাই তোমাদের তৃতীয় পর্বের আমি পড়া নিয়ে হাজির হয়ে গেছি, আর একসঙ্গে আজকে আমরা পড়াশোনা করব। আর তোমাদের তৃতীয় পর্বের বইয়েতে প্রথম পাতাতেই যে পড়া আছে, দেখো লেখা আছে বিদ্যাসাগরের কথা। তাহলে বিদ্যাসাগরের সম্পর্কে আমরা কিছু কথা জানবো এখানে, কেমন? এ দেখো ছবির দিকে তাকাও, কি বাবা ছেলে চলেছে কলকাতায়, কেমন? আর রাস্তার ধারে দেখো এটা কি, এটাকে কি বলে? এটাকে বলে মাইলস্টোন। মাইলস্টোন পোতা আছে, কেমন? এক এক মাইল দূরত্ব অনুযায়ী এরকম এক একটা মাইলস্টোন পোতা থাকে। সেখান থেকে বোঝা যায় যে রাস্তার কত মাইল বাকি আছে যেতে, কেমন? তাহলে আমরা আজকে বিদ্যাসাগরের কথা পড়ব, কেমন? তাহলে চলো তোমরা আমার সঙ্গে আজকে সুন্দর করে রিডিং পড়া অভ্যাস করো, তারপরে আমরা প্রশ্নের উত্তর খুঁজবো, কেমন? তাহলে বলো আমার সঙ্গে, কেমন? বাবার সঙ্গে হেঁটে কলকাতায় আসছে ছেলেটি। রাস্তার ধারে মাইল ফলক দেখিয়ে বাবা চেনালেন ইংরেজি সংখ্যা। চটপট শিখে নিল সে। সে বলতে কে শিখে নিল? বিদ্যাসাগর, কেমন? তাহলে এখানে কি বুঝলাম যে বিদ্যাসাগর এর আগে ইংরেজি সংখ্যা জানতো না। রাস্তায় যেতে যেতে এই মাইল ফলকে লেখা সংখ্যা তার বাবা তাকে দেখিয়েছিল ইংরেজি, এবং সেখান থেকে সে ইংরেজি সংখ্যা শেখা শুরু করেছিল, কেমন? ইংরেজিতে লেখা ছিল এক দশ নয় উনিশ। তাহলে ইংরেজিতে কি হবে? ওয়ান আর নাইন নাইনটিন, কেমন? তারপর আঠারো, সতেরো, কমে কমে ষোলো, পনেরো, চোদ্দো, তেরো, বারো, এগারো, এভাবে দশ অবধি লেখা আছে, কেমন? তারপর যতবার এলো মাইল ফলক, প্রতিবার সেই বালক নির্ভুল উত্তর দিল। বাবা তো অবাক, সত্যিই এত তাড়াতাড়ি শিখেছে? তাহলে ছেলের স্মৃতিশক্তি তো অসাধারণ। পরীক্ষা করার জন্য একটা মাইল ফলক পেরিয়ে যাবার সময় ছেলের নজর অন্যদিকে ঘুরিয়ে রাখলেন তিনি। কথায় কথায় তাকে ভুলিয়ে রেখে নিয়ে চললেন পরের মাইল ফলকের দিকে। তার সন্দেহ হয়েছিল ছেলে হয়তো আন্দাজে সংখ্যা চেনাচ্ছে। পরের মাইল ফলক ছেলেকে দেখাতেই সে বলল, সে বলতে কে, ছেলে বলল, এখানে ভুল লেখা আছে, হবে ছয়, কিন্তু লেখা আছে পাঁচ। বাবা বুঝলেন যে ছেলের মেধার কোনো তুলনা হয় না। তার মানে কি না, এই যে উনিশ লেখা থেকে মাইল ফলক কন্টিনিউ তাকে দশ অবধি দেখানো হয়েছে, তাহলে সে নয় থেকে একেবারে দশ, মানে শূন্য থেকে নয় অবধি সে শিখে নিয়েছে, জিরো থেকে নাইন পর্যন্ত। তারপরে যখন কমতে কমতে আসছে তখন সে নির্ভুল উত্তর দিচ্ছে। তখন বাবার সন্দেহ হলো ছেলে হয়তো আন্দাজে আমাকে ইংরেজি সংখ্যাগুলো চেনাচ্ছে। তাই ছেলের স্মৃতিশক্তির পরীক্ষা করার জন্য বা মেধার পরীক্ষা করার জন্য সে একটি মাইল ফলক, অর্থাৎ ছ নম্বর মাইল ফলকটি তার চোখের আড়াল করে কথার ছলে তাকে ভুলিয়ে নিয়ে পাঁচ নম্বর মাইল ফলক দেখিয়ে বলেছিল, এবার বলো যে এটা কত লেখা আছে। তখন কি ছেলে বলেছিল যে এটা ভুল লেখা আছে, ছয় হবে পাঁচ লেখা আছে। সেখান থেকেই ছেলের মেধার পরিচয় পেয়েছিল বাবা। কেমন? বলছে পরবর্তীকালে এই বালকের পাণ্ডিত্যে উজ্জ্বল হয়ে উঠেছিল বাংলার শিক্ষা জগৎ আর সাহিত্যক্ষেত্র। তার অবদান আজও আমরা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি। এই দিকপাল মানুষটির নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তার বাবা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়। ছোট্ট ঈশ্বরকে নিয়ে মেদিনীপুর থেকে কলকাতায় আসার সময় মাইল ফলকের ঘটনাটি ঘটে। তাহলে মেদিনীপুর থেকে কলকাতা যাওয়ার সময় রাস্তাতে মাইল ফলকে ইংরেজি সংখ্যা দেখে শিখে নিয়েছিল আমাদের বিদ্যাসাগর ইংরেজি সংখ্যা। কেমন? তাহলে এইভাবে তোমরা সুন্দর করে রিডিংটা পড়ে নেবে, তাই তো? এরপর চলো পরের পাতায় প্রশ্ন আমরা দেখি এবং উত্তর খুঁজি। দেখো এই পাতায় কি আছে না শব্দার্থ। আমরা আগের পাতায় যে রিডিং পড়েছি এই পাতায় তার কিছু অ্যাক্টিভিটি দেওয়া আছে। কেমন? এগুলোকে আমাদেরকে পূরণ করতে হবে, অর্থাৎ প্রশ্নগুলোর উত্তর খুঁজতে হবে। ঠিক আছে? তবে দেখো এখানে শব্দার্থ লেখা আছে। মাইল ফলক, মাইল ফলক মানে হচ্ছে পথের পাশে কোনো নির্দিষ্ট স্থান থেকে মাইলের সংখ্যা লেখা পাথরের ফলককে বলা হয় মাইল ফলক। কেমন? নির্ভুল মানে হচ্ছে ঠিক, মানে সঠিক। স্মৃতিশক্তি মানে হচ্ছে মনে রাখার ক্ষমতা। ঠিক আছে? আর নজর মানে হচ্ছে দৃষ্টি। দিকপাল, দিকপাল মানে হচ্ছে বিখ্যাত। এগুলো তোমরা সুন্দর করে বানান সহ মুখস্থ করে নেবে। কেমন? এরপর দেখো হাতে কলমে প্রশ্ন আছে। একে, বাবার সঙ্গে হেঁটে কলকাতায় আসছে ছেলেটি, বাবা ও ছেলের পরিচয় দাও। দুইয়ে প্রশ্ন কি আছে না বাবা কিভাবে ছেলেকে ইংরেজি সংখ্যা চেনালেন।
তিনে কি আছে না, বাবা কিভাবে তার ছেলের মেধার পরিচয় পেলেন? এই এই তিনটে প্রশ্নের উত্তর খাতায় আমি সুন্দর করে লিখে রেখেছি, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এবং বলে দিচ্ছি, তোমরা দেখে নাও এবং সুন্দর করে তুলে নাও, কেমন? তাহলে প্রথম প্রশ্ন কি আছে না, বাবার সঙ্গে হেঁটে কলকাতায় আসছে ছেলেটি, বাবা ও ছেলের পরিচয় দাও। লিখবে, এখানে বাবা হলেন ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় ও ছেলে হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কেমন? এরপর দেখো দু নম্বর প্রশ্ন, বাবা কিভাবে ছেলেকে ইংরেজি সংখ্যা চেনালেন? বাবা ছেলেকে নিয়ে মেদিনীপুর থেকে কলকাতায় আসার সময় রাস্তার ধারে মাইল ফলকে লেখা ইংরেজি সংখ্যা দেখিয়ে ছেলেকে ইংরেজি সংখ্যা চেনালেন, কেমন? পরের প্রশ্ন কি আছে তিন নম্বরে, বাবা কিভাবে তার ছেলের মেধার পরিচয় পেলেন? লিখবে, বাবা ছেলের মেধার পরীক্ষা করার জন্য একটা মাইল ফলক পেরোনোর সময় ছেলের নজর অন্যদিকে ঘুরিয়ে রাখেন, কিন্তু পরবর্তী মাইল ফলক ছেলেকে দেখাতেই ছেলে বলে তাতে ভুল করে ছয়ের জায়গায় পাঁচ লেখা আছে। এভাবেই বাবা তার ছেলের মেধার পরিচয় পেলেন, কেমন? এভাবে তোমরা সুন্দর করে পূর্ণ বাক্যে উত্তরগুলো লেখার চেষ্টা করবে, কেমন? আর আমার দেখে দেখে তোমরা তুলে নাও, ঠিক আছে? এরপর দেখো চারের দাগে কি লেখা আছে না, নিচের ঘটনাগুলি সাজিয়ে লিখি। তবে দেখো এক দুই তিন চার পাঁচটা ঘটনা এখানে লেখা আছে, তোমাকে পরপর সাজাতে হবে, কোনটা আগে হয়েছে, তারপরে কোনটা, তারপরে কোনটা, তারপরে কোনটা, কেমন? তাহলে চলো আগে পড়ে নিই আমরা কি লেখা আছে। পরীক্ষা করার জন্য একটা মাইল ফলক পেরিয়ে যাবার সময় ছেলের নজর অন্যদিকে ঘুরিয়ে রাখলেন তিনি। রাস্তার ধারে মাইল ফলক দেখিয়ে বাবা চেনালেন ইংরেজি সংখ্যা। তার সন্দেহ হয়েছিল ছেলে হয়তো আন্দাজে সংখ্যা চেনাচ্ছে। বাবা বুঝলেন যে ছেলের মেধার কোনো তুলনা হয় না। পরের মাইল ফলক ছেলেকে দেখাতেই সে বলল, এখানে ভুল লেখা আছে। তাহলে এই পাঁচটা ঘটনার মধ্যে কোনটা সবার প্রথম ঘটেছে সেটাই হবে এক। দেখো রাস্তার ধারে মাইল ফলক দেখিয়ে বাবা চেনালেন ইংরেজি সংখ্যা, এটা হচ্ছে এক, কেমন? তাহলে এটা এক লিখে দেবে। তারপরে কি আছে না, তার সন্দেহ হয়েছিল ছেলে হয়তো আন্দাজে সংখ্যা চেনাচ্ছে, তাহলে এটা হবে দুই।
পরীক্ষা করার জন্য একটা মাইল ফলক পেরিয়ে যাবার সময় ছেলের নজর অন্যদিকে ঘুরিয়ে রাখলেন তিনি। এটা হবে তিন। কেমন? এরপর দেখো, পরের মাইল ফলক ছেলেকে দেখাতেই সে বলল, এখানে ভুল লেখা আছে। এটা হবে চার। শেষে একটাই আছে, বাবা বুঝলেন যে ছেলের মেধার কোনো তুলনা হয় না। এটা হবে পাঁচ। কেমন? তাহলে এভাবে তোমরা তাহলে এভাবে তোমরা সুন্দর করে করে নিও এটা, ঠিক আছে? এরপর চলো কি লেখা আছে দেখি পাঁচের দাগে। পাঁচের দাগে লেখা আছে অর্থ লিখি। চটপট, চটপট মানে হচ্ছে তাড়াতাড়ি। কি হবে? তয়ে আকার, ডয় শূন্য রয়ে আকার, আবার তয়ে আকার, ডয় শূন্য রয়ে হস্যই, তাড়াতাড়ি। কেমন? অবাক, অবাক মানে হচ্ছে আশ্চর্য। আ তালবস্য বয় অন্তস্থ জয়রেপ, আশ্চর্য। কেমন? উজ্জ্বল, উজ্জ্বল মানে হচ্ছে আলোকিত। আ লয়ে ওকার, কয়ে হস্যই, তো আলোকিত বা চকচকে। চ ক চ কয়ে একার, চকচকে। কেমন? নজর মানে হচ্ছে, দেখো আমরা আগে পড়ে এসেছি, এই যে নজর মানে দৃষ্টি। তাহলে তোমরা এখানে লিখে দেবে নজর মানে হচ্ছে দৃষ্টি, দয়রি মূর্ধন্যস্য টয়ে হস্যই, দৃষ্টি। কেমন? এরপর দেখো বাক্য রচনা করি স্মরণ, অসাধারণ, তুলনা আর অবদান দিয়ে। এটাও আমি লিখে রেখেছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা লিখে নাও। কেমন? দেখো বাক্য রচনা করি স্মরণ দিয়ে, কি লিখবে? সবসময়ই আমাদের ঈশ্বরকে স্মরণ করা উচিত। বা এটাও লিখতে পারো, সর্বদা পিতামাতার উপদেশ স্মরণ রাখবে। কেমন? এরপর দেখো অসাধারণ দিয়ে বাক্য রচনা, ছেলেটির অসাধারণ প্রতিভা আছে। আবার এটাও লিখতে পারো, মেসি খুবই অসাধারণ ফুটবল খেলে। তারপর কি না তুলনা দিয়ে বাক্য রচনা, ছেলের মেধার কোনো তুলনা হয় না।
অবদান দিয়ে বাক্য রচনা কি লিখবে না, স্বাধীনতা আন্দোলনে নেতাজি সুভাষচন্দ্র বসুর অবদান চিরস্মরণীয়। বা আবার এটাও লিখতে পারো, আমাদের জীবনে বাবা মায়ের অবদান খুবই গুরুত্বপূর্ণ। কেমন? তাহলে এভাবে তোমরা সুন্দর করে লিখে নিও বাক্য রচনাগুলো আর প্রশ্নের উত্তরগুলো। আমার চ্যানেলটি অবশ্যই লাইক করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নেক্সট ভিডিও দেখা হবে। টাটা।